আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? নতুন করে আবারও মালয়েশিয়ার কলিংয়ের ঘোষণা দিয়েছে, যে আগে পরে কয়েকবার দিয়েছে, তবে এবার দুই হাজার ছাব্বিশ সালে মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে ঘোষণাটি দিয়েছেন সেটি হচ্ছে উনিশে জানুয়ারি থেকে একত্রিশে মার্চ পর্যন্ত এই আবেদন চলবে। এই আবেদন কারা কারা করতে পারবে? এই আবেদন করতে পারবে মালয়েশিয়ান যারা কথা পাইছে বা যাদের কথা আছে যে মালয়েশিয়া যে কোম্পানি যে দশজন, বিশ জন, পঁচিশ জন, একশো জন লোক লাগবে, তাদেরকে গভর্নমেন্ট একটা কথা দিয়েছে তাদের কাজ অনুযায়ী। এই কোম্পানিগুলো শুধু বাংলাদেশ থেকে বা বিভিন্ন কান্ট্রি থেকে লোকের আবেদন করতে পারবে, অন্য কেউ এই আবেদন করতে পারবে না। দুই হাজার ছাব্বিশ সালে মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে কঠোর হুঁশিয়ারি করে দিয়েছে যে যাদের কথা আছে তারা শুধু এই আবেদনগুলো করতে পারবে বা ওয়ার্কার মালয়েশিয়া নিয়ে আসতে পারবে। আর আপনারা যদি কোনো দালাল বা কোনো এজেন্সির মাধ্যমে আসেন তাহলে এটা কিন্তু ভুল করবেন, কারণ বর্তমানে মালয়েশিয়া কোনো দালাল এজেন্সির মাধ্যমে আসে অন্য জায়গায় কাজ করাটা খুব টাফ ব্যাপার, খুবই টাফ ব্যাপার। মানে যে কোনো মুহূর্তে আপনি ধরা খেতে পারেন, পুলিশে কাচ্চাও করে বা পুলিশে গ্যাদারিং করে। তাই আপনারা এই ভুলটা না করে যদিও মালয়েশিয়া আসার ইচ্ছা, তাহলে আপনারা সঠিক পথে আসবেন। সঠিক পথে আসলে আপনাদের কোনো টেনশন নাই বা আপনারা কোম্পানির আন্ডারে আসলে কাজ করতে পারবেন, কোম্পানির কাজ আছে। অবশ্য গভর্নমেন্ট যে সমস্ত কোম্পানির কাজ আছে ওই সমস্ত কোম্পানিকে গভর্নমেন্ট কথা দিয়েছে, তাই ওই সমস্ত কোম্পানিরা যদি অ্যাপ্লাই করে তাহলে আপনি আসতে পারবেন। আতো আপনারা অন্য অন্য দালাল বা এজেন্টের আন্ডারে দিলে আপনাদের হয়তো ঘুরাবে, আপনাদের কে নিয়ে আসতে পারবে না। তাই যদিও আনতে পারে তাহলে এই দেশে এসেও কাজ করতে পারবে না শান্তিতে, কোনো খুবই ঝামেলা, খুবই ঝামেলা। আর অবৈধ হলে তো আর কোনো কথাই নাই, অবৈধ হলে তো আপনাকে নিশ্চিত আপনারে জেলে যেতে হবে বা বিভিন্ন সমস্যা পড়াতে হবে। কোম্পানিরা কাজ দেয় না, কোথায় গেলে আপনি কাজ পাবেন না। এখন বর্তমানে মালয়েশিয়া অবৈধ লোকেরে খুবই মানে কাজে দিতে চাচ্ছে না কোম্পানিরা। তাই আপনারা সতর্ক থাকবেন, আপনারা যাতে বৈধ পথে মালয়েশিয়া আসেন। বৈধ পথে মালয়েশিয়া আসলে আপনারা কাজ পাবেন, সব কিছু পাবেন। বর্তমানে মালয়েশিয়া বেতন কোম্পানি, যে কোম্পানি আন্ডারে আসবেন সেই কোম্পানি আপনাদেরকে সব কিছু বহন করবে। মালয়েশিয়ার ল খুবই কঠিন বর্তমানে, তাই আপনারা অতি দ্রুত আপনারা অবৈধ পথে নে না আসে আপনারা বৈধ পথে আসুন।